একটা অসম্ভবকে সম্ভব করার গল্প ঠিক কেমন হয় ভাবুন তো। এমন একটা লড়াইয়ের কথা যেখানে প্রতিপক্ষ প্রায় হাজার গুণ বেশি শক্তিশালী, তখন কি করা যায়? ভারতের স্বাধীনতার গল্পটা কিন্তু ঠিক এই রকমই একটা পরিস্থিতির উত্তর দেয়। এটা বারবার হেরে গিয়েও হাল না ছেড়ে নতুন পথে আবার চেষ্টা করার একটা অসাধারণ কাহিনী। ব্যাপারটা বেশ অদ্ভুত শোনায়, তাই না? কোনো রাজা বা সম্রাট নন, একটা কোম্পানি। হ্যাঁ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যারা এসছিল স্রেফ বাণিজ্য করতে, তারাই একসময় কূটনীতি, ষড়যন্ত্র আর যুদ্ধের মধ্যে দিয়ে ধীরে ধীরে গোটা উপমহাদেশটাকেই নিজেদের শাসনের বাঁধনে বেঁধে ফেলেছিল। মানে শুরুটা হয়েছিল বাণিজ্যিক লাভ দিয়ে, আর তার শেষ হল এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলে। প্রশ্নটা শুনতে খুব সহজ, কিন্তু উত্তরটা প্রায় অসম্ভব। যখন বিপক্ষ শুধু সংগঠিতই নয়, বরং বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্রে সজ্জিত, তখন লড়াইয়ের রাস্তাটা ঠিক কী হবে? কোথা থেকে শুরু হবে সেই প্রতিরোধের প্রথম ধাপ? আর ঠিক এটাই ছিল ভারতের স্বাধীনতার সংগ্রামের মূল কথা। একটা লম্বা সফর যেখানে প্রত্যেকটা ব্যর্থতা ছিল আসলে একটা নতুন শিক্ষা। প্রত্যেকবার পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়ানোর শক্তি কিন্তু পরের ধাপের জন্ম দিয়েছিল। এটা ছিল বারবার নতুন করে চেষ্টা করার গল্প। বেশ, তাহলে প্রথম বড় চেষ্টাটা কেমন ছিল? সেই চেষ্টার ভাষা ছিল কিন্তু আগুন আর বারুদের। ব্রিটিশ শাসনকে একেবারে ছুঁড়ে ফেলার প্রথম সংগঠিত প্রচেষ্টা এসেছিল অস্ত্রের মাধ্যমে। আমরা সবাই যাকে আজ আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ নামে চিনি। আসলে বহু বছর ধরে ক্ষোভটা জমছিল, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সব দিক থেকেই। শুধু একটা বিস্ফোরণের অপেক্ষা ছিল, আর সেই বারুদে আগুনের কাজটা করল এনফিল্ড রাইফেলের কার্তুজ। ব্যাস, মিরাট থেকে যে আগুন জ্বলল তা দাবানলের মতো দিল্লি, কানপুর, লখনৌতে ছড়িয়ে পড়ল। কিন্তু ব্রিটিশদের সুশৃঙ্খল সেনাবাহিনী আর উন্নত রণকৌশলের সামনে এই বীরত্বে ভরা চেষ্টাটা শেষ পর্যন্ত সফল হতে পারেনি। কিন্তু কেন এই বিশাল অভ্যুত্থান ব্যর্থ হল? আসলে এর মূল কারণ ছিল একটা কেন্দ্রীয় পরিকল্পনার অভাব। ঝাঁসির রানী বা নানা সাহেবের মতো নেতারা নিজেদের অঞ্চলে অসাধারণ বীরত্ব দেখিয়েছেন ঠিকই, কিন্তু তাদের মধ্যে কোনো সার্বিক যোগাযোগ বা সমন্বয় ছিল না। আর সবচেয়ে বড় প্রশ্ন ছিল, আচ্ছা, ব্রিটিশদের তাড়িয়ে দেওয়ার পর ভারতের ভবিষ্যৎ কি হবে? সেই ছবিটাই তো পরিষ্কার ছিল না। তাই লড়াইটা হয়ে দাঁড়িয়েছিল অনেকগুলো বিচ্ছিন্ন বিদ্রোহের সমষ্টি, একটা ঐক্যবদ্ধ স্বাধীনতার যুদ্ধ নয়।
আর এখানেই গল্পের আসল মোড়। বন্দুকের জোরে বিদ্রোহ তো দমন করা গেল, কিন্তু স্বাধীনতার যে ইচ্ছেটা মানুষের মনে একবার জেগে উঠেছিল তাকে নেভানো সম্ভব ছিল না। এই সামরিক পরাজয় আসলে একটা বড় শিক্ষা দিয়ে গেল। কি সেই শিক্ষা? যে শুধু সাহস আর আবেগ দিয়ে একটা সাম্রাজ্যকে হারানো যাবে না। লড়াইয়ের পথ বদলাতে হবে, আবার চেষ্টা করতে হবে, কিন্তু একেবারে অন্যভাবে।
তো অস্ত্রের লড়াই যখন ব্যর্থ হল, তখন যুদ্ধের ময়দানটাই বদলে গেল। এবার ময়দান হল রাজনীতির টেবিল, আর অস্ত্র অস্ত্র হল কলম, আবেদন আর বিতর্ক। শুরু হলো এক সম্পূর্ণ নতুন ধরনের লড়াই, চিন্তার লড়াই।
এই যে নতুন চেষ্টার কথা বলছি, এরই একটা প্রাতিষ্ঠানিক রূপ হল আঠেরোশো পঁচাশি সালে তৈরি হওয়া ভারতীয় জাতীয় কংগ্রেস। এই প্রথমবার শিক্ষিত ভারতীয়রা একটা মঞ্চ পেলেন যেখানে সবাই মিলে ব্রিটিশ সরকারের কাছে নিজেদের অভাব অভিযোগ আর সংস্কারের দাবিগুলো পেশ করতে পারেন। এটা ছিল স্বাধীনতার পথে হাঁটার একটা একেবারে নতুন কৌশল।
কিন্তু পথটা ঠিক কী হবে তা নিয়ে কংগ্রেসের ভেতরেই দুটো পরিষ্কার ভাগ হয়ে গেল। একদিকে ছিলেন নরমপন্থীরা, যারা ব্রিটিশ বিচার ব্যবস্থার ওপর আস্থা রাখতেন। তাদের পথ ছিল আবেদন নিবেদনের মাধ্যমে ধীরে ধীরে অধিকার আদায় করা। আর অন্যদিকে ছিলেন চরমপন্থীরা, যাদের একটাই দাবি ছিল স্বরাজ, অর্থাৎ সম্পূর্ণ স্বায়ত্তশাসন। লক্ষ্যটা এক হলেও পথটা কি হবে তা নিয়ে শুরু হলো গভীর মতপার্থক্য।
এই রাজনৈতিক চেষ্টার প্রথম গণরূপ আমরা দেখতে পেলাম উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলনের মধ্যে দিয়ে। এই প্রথমবার বিদেশি পণ্য বয়কট আর দেশি জিনিস ব্যবহার করাটা একটা শক্তিশালী রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠল। লড়াইটা আর শুধু শিক্ষিত কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ রইল না, ছড়িয়ে পড়ল সাধারণ মানুষের মধ্যে।
এরপর ভারতের রাজনৈতিক মঞ্চে এমন একজনের আগমন ঘটল যিনি সংগ্রামের সমস্ত নিয়মকানুনই যেন বদলে দিলেন, মোহনদাস করমচাঁদ গান্ধী। তার আসার পর সশস্ত্র বিদ্রোহ বা সাংবিধানিক আবেদন এই দুই পথের বাইরে গিয়ে একেবারে নতুন একটা পথের দরজা খুলে গেল।
গান্ধীর দর্শনটা ছিল সত্যি বৈপ্লবিক। তিনি বললেন, হিংসার জবাব হিংসা দিয়ে নয়, হিংসার জবাব দিতে হবে অহিংসা দিয়ে। ভাবুন একবার, একটা বিশাল সাম্রাজ্যের সামরিক শক্তির বিরুদ্ধে তিনি দাঁড় করালেন সত্যাগ্রহকে, মানে সত্যের প্রতি আগ্রহকে। এটা ছিল এক অবিশ্বাস্য রকমের নতুন অস্ত্র।
কিন্তু প্রশ্ন হল, এই নতুন অস্ত্র কি সত্যিই কাজ করবে? গান্ধীজি কিন্তু দেশ জুড়ে বড় কোনো আন্দোলন শুরু করার আগে ছোট ছোট করে আঞ্চলিক স্তরে তার এই পদ্ধতির কার্যকারিতা পরীক্ষা করে নিলেন। চম্পারণের কৃষক, আমেদাবাদের শ্রমিক আর খেড়ার চাষিদের হয়ে তার সত্যাগ্রহের সাফল্য এটা প্রমাণ করে দিল যে নৈতিক শক্তি দিয়েও প্রতিপক্ষকে হারানো সম্ভব। এই সাফল্যের পরেই গান্ধীজি ডাক দিলেন তার প্রথম সর্বভারতীয় সংগ্রামের, অসহযোগ আন্দোলন। গোটা দেশ যেন একসঙ্গে জেগে উঠল। কিন্তু উনিশশো বাইশ সালে চৌরি চৌরার হিংসাত্মক ঘটনাটা গান্ধীর অহিংসার আদর্শে একটা বড় আঘাত ছিল। তিনি সঙ্গে সঙ্গে আন্দোলন প্রত্যাহার করে নিলেন। অনেকেই তখন হতাশ হয়েছিলেন, কিন্তু গান্ধীর কাছে এটা ছিল এক কঠিন শিক্ষা। তিনি বুঝলেন, অহিংসার জন্য যে আত্মনিয়ন্ত্রণ দরকার, দেশ তার জন্য তখনও পুরোপুরি তৈরি নয়।
চৌরিচৌরার সেই ব্যর্থতা থেকেই কিন্তু জন্ম নিল পরবর্তী আরও পরিণত একটা চেষ্টার। গান্ধীজি বুঝতে পারলেন মানুষকে আরও ভালোভাবে প্রস্তুত করতে হবে। তাই প্রায় আট বছর পর অনেক বেশি সংগঠিতভাবে তিনি শুরু করলেন আইন অমান্য আন্দোলন। আর তার শুরুটা হল বিশ্বজুড়ে সাড়া জাগানোর ডান্ডি মার্চের মাধ্যমে। নুনের মতো একটা সাধারণ জিনিসকে তিনি প্রতিরোধের এক অসাধারণ প্রতীকে বদলে দিলেন।
দশকের পর দশক ধরে বারবার চেষ্টা, বারবার পরীক্ষা নিরীক্ষার পর এবার সময় এলো শেষ আঘাত হানার। এবার আর আংশিক স্বায়ত্তশাসন বা অন্য কিছু নয়, দাবি শুধু একটাই, পূর্ণ স্বাধীনতা।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ ব্রিটিশ সাম্রাজ্যের ভিতটা বেশ ভালোভাবে নাড়িয়ে দিয়েছিল। আর ঠিক সেই দুর্বল মুহূর্তে গান্ধীজি তার জীবনের সবচেয়ে জোরালো ডাকটা দিলেন, করেঙ্গে ইয়া মারেঙ্গে, অর্থাৎ করব অথবা মরব। উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট মাসে শুরু হল ভারত ছাড়ো আন্দোলন, স্বাধীনতার জন্য শেষ সর্বাত্মক লড়াই। এবার ব্রিটিশদের ওপর চাপটা ছিল বহুমুখী। একদিকে দেশের ভেতরে প্রায় সব বড় নেতা জেলে, তবুও সাধারণ মানুষ নিজে থেকেই বিদ্রোহ চালিয়ে যাচ্ছিল। আর অন্যদিকে ভারতের বাইরে সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ সামরিক অভিযানের মাধ্যমে ব্রিটিশদের ওপর আঘাত হানার জন্য তৈরি হচ্ছিল। ব্রিটিশরা এবার ভালোভাবেই বুঝতে পারছিল তাদের সময় ফুরিয়ে এসেছে। বিশ্বযুদ্ধ শেষ হতে এটা পরিষ্কার হয়ে গেল যে ব্রিটেনের পক্ষে আর ভারত শাসন করা সম্ভব না। এরপর ঘটনাগুলো খুব দ্রুত ঘটতে থাকল। আলোচনা, পরিকল্পনা এবং সবশেষে দেশভাগের যন্ত্রণার মধ্যে দিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট সেই বহু প্রতীক্ষিত স্বাধীনতা ফিনালমেন্তে এলো।
ভাবুন তো একবার, আঠেরোশো সাতান্নর সশস্ত্র বিদ্রোহ থেকে শুরু করে কংগ্রেসের রাজনৈতিক আবেদন, স্বদেশী আন্দোলন থেকে গান্ধীর অহিংস সত্যাগ্রহ, আর সবশেষে ভারত ছাড়োর গণ অভ্যুত্থান। কত প্রচেষ্টা, কত আত্মত্যাগ আর লক্ষ লক্ষ মানুষের স্বপ্নের পর
প্রায় দুশো বছরের পরাধীনতার সেই দীর্ঘ রাতের অবসান হল। বারবার চেষ্টা করার সেই অদম্য জেদটা শেষ পর্যন্ত জয়ী হল। পুরো গল্পটা যদি আমরা দেখি, এটা তো আসলে একটার পর একটা ব্যর্থতার ইতিহাস। কিন্তু অদ্ভুতভাবে প্রত্যেকটা ব্যর্থতাই পরবর্তী পদক্ষেপকে আরও শক্তিশালী, আরও নিখুঁত করে তুলেছে। যেমন সশস্ত্র বিদ্রোহের ব্যর্থতা শিখিয়েছে রাজনীতির পথ, নরমপন্থীদের সীমাবদ্ধতা জন্ম দিয়েছে চরমপন্থার, আবার হিংসার ঘটনা শিখিয়েছে অহিংসার শৃঙ্খলা। এই ইতিহাস আমাদের কি শেখায়? সম্ভবত একটাই জিনিস, যে কোনো বড় লক্ষ্য অর্জনের পথে ব্যর্থতা আসলে শেষ কথা নয়, বরং এটা হলো আবার আরও ভালোভাবে চেষ্টা করার একটা নতুন সুযোগ।